হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সঙ্গে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কাজ করতে করতে তোমাদের সঙ্গে আমার মনের ভিতরের কিছু কথা শেয়ার করব। তো বন্ধুরা, একটা ছেলে যখন বিয়ে করে আর একটা মেয়ে যখন বিয়ে করে, তো বিয়ের পরে ছেলেটা যখন শ্বশুর বাড়িতে যায়, মানে শ্বশুরের সামর্থ্য যতটা থাকে তার থেকে বেশি যত্ন করার চেষ্টা করে কিন্তু ছেলেরা যখন তার শ্বশুর বাড়িতে তার যায়। আর জামাইকে মানে কি খাওয়াবে কি করবে এইটাই সবসময় ভাবে। আর যখন একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে <laughs> মানে প্রথমত তো মুখ ফুটে তো বলাই যাবে না যে আমার এই জিনিসটা খেতে ইচ্ছা হচ্ছে। তো বাড়িতে যদি কোনো কিছু আনা হয় আর সেই জিনিসটা যদি শাশুড়ি মা তোমাকে নিজে হাতে করে খেতে দেয়, আর দেওয়ার সঙ্গে সঙ্গে যদি সেই জিনিসটা তুমি খেয়ে নিয়েছো তো মরেছো। তো শাশুড়ি মা একটু পরে এসেই বলবে যে আমাদের সময় আমার শাশুড়ির যখন আমাকে কিছু খেতে দিত তখন দেওয়ার সঙ্গে সঙ্গে তো খেতামই না, দু তিনবার বলার পরে তারপরে সেই জিনিসটা খেতাম, এরকম করে বলবে তোমার মুখের পরে সে। আর দ্বিতীয়ত, আর রান্না করবা চাই করবা, কিন্তু শাশুড়ি মার ছেলের সঙ্গে সঙ্গে খেতে বসা যাবে না। তার কারণ বাড়ির বিটা ছেলেগুলো আগে খেয়ে নেবে, তারপরে কিন্তু বাড়ির বউরা খাবে, এরকম একটা নিয়ম আর কি। আর যখন শাশুড়ি মার ছেলেকে ভাত দেবা তখন কিন্তু শাশুড়ি মা বসে বসে দেখবে যে মাছের মাথাটা কি আমার ছেলেকে দিল নাকি রেখে দিয়ে পরে খাবে, এরকমভাবে মানে শাশুড়ি মারা কিন্তু নজর রাখে। আর আর একটা ব্যাপার, মানে শাশুড়িরা আর একটা জিনিস করে, মানে বৌমারা যখন বাড়িতে আসে, আসার সঙ্গে সঙ্গে শাশুড়িদের মানে আর একটা টেনশন হয়ে যায়, সেটা হচ্ছে কি মানে ভাবে কি মনে হয় আমার আড়ালে মনে হয় আমার ছেলেকে বুদ্ধি দিয়ে আমার থেকে আলাদা করে দেবে, এরকম একটা ভাবনা চিন্তা বন্ধুরা। তো যাই হোক, শাশুড়ি মাদের দুর্নাম আর বলা ঠিক না, কারণ এগুলো হচ্ছে শাশুড়ি মাদের অধিকার। কারণ একটা জিনিস হয় না, মানে থাকতে থাকতে একদিন না একদিন মানে ভালোবাসা হয়েই যায়। আর একটা ব্যাপার, মানে ছেলেরা মানে শ্বশুরবাড়ি থেকে যতটা আদর যত্ন পায় না, মেয়েরা যদি তার এক চুল পরিমাণ মানে শ্বশুরবাড়ি গিয়ে পেতো না, তো মেয়েরা মনে করতো যে স্বর্গ খুঁজে পেয়েছি, স্বর্গ। তো এরকম আমি যেটা বললাম, তো সব আমার মনে হয় সব শাশুড়িরা এরকম হয় না, কিন্তু বেশিরভাগ শাশুড়িরা কিন্তু এরকম হয়। তো পরের মেয়েটাকে কিন্তু নিজের মেয়ে বলে কোনো দিনও শাশুড়িরা মানতে পারে না। আর শাশুড়িরা তারপরে আবার যদি গরিব মানুষের মেয়ে আনে, তাহলে তো তাকে কথা শুনতে শুনতে সারা জীবন কেটে যায় ওই থালা বাসন ধুতে ধুতে, কী বলবো বন্ধুরা। তো যাই হোক, আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো এখন আর শাশুড়ি মাদের দুর্নাম বলার দরকার নেই, যা বলেছি অনেক বেশি বেশি বলে ফেলেছি। তো আমি যদি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চাচ্ছি তোমাদের থেকে। আর এতটাও দুর্নাম বলা ঠিক না, কারণ এগুলো তো শাশুড়ি মাদের অধিকার। কারণ ছল কষ্ট করে মানে ছেলেগুলোকে মানুষ করে মানে পরের মেয়ের হাতে তুলে দেয়, তার জন্য তো টেনশন তো একটু হবেই। আর এদিকে আমি স্নান টান করে চলে আসলাম।
তো এখন স্নান টান করে চলে এসেছি, আর এখন যাব রান্নাঘরের দিকে রান্না করতে। তো ততক্ষণে তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে কিন্তু বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো চলো ফটাফট রান্নাঘরে গিয়ে এখন রান্নাটা সেরে ফেলি। তো এইদিকে কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু এই যে কাতলা মাছ দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আমার মানে বরমশাই তোমাদের দাদাভাই বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছিলো। তো মাছটা কিন্তু অনেকটাই বড়। তো ভাবছি আজকে কাতলা মাছ দিয়ে বড় বড় মাথা দিয়ে, মাথাটা কিন্তু অনেকটাই বড়, তো কাতলা মাছ দিয়ে আজকে পাতলা ঝোল করব মশলা দিয়ে। তো তার আগে আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে এখন আলুগুলো ভাজার জন্য। তো লবণ দিয়ে আলুগুলো একটু ঢেকে দিয়ে ভেজে নেব। তো ততক্ষণে তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা বাটা, আর লাস্টে ভেজে রাখা আলুটা, আর হচ্ছে তোমার একটু ধনের পাতা বাটা দিয়েছি। তো মশলাটা আমার ভালো সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা কাতলা মাছগুলো। তো তারপরে একটু দিয়ে দেবো এখন গরম জল। তো গরম জলটা দিয়ে দিলে কি হয়, তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আলুটা যেহেতু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম তো আলুটা গলে গেছে, তার জন্য বেশি একটা মানে জাল লাগবে না তরকারিতে, তার জন্য গরম জলটা দিয়ে দিয়েছি। তো গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে তরকারিটা কিন্তু এখন ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো তরকারিটা কিন্তু এখন হয়ে গেছে। তো একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কিন্তু একদমই কমপ্লিট। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটা আজকের মতো এইখানেই শেষ করছি। আর ওইদিকে কিন্তু মেথি শাক ভাজাটাও হচ্ছে, এই দেখো। তো বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করো বেশি বেশি করে।